বর্ষাকাল সবে শেষ হয়েছে। নদীর জল কমে এলেও প্রকৃতিতে তখনও সবুজের সজীবতা। এই রকম এক স্নিগ্ধ সন্ধ্যায়, যখন চারদিকে জোনাকিরা নিজেদের আলো জ্বালাতে শুরু করেছে, তখন ঘটল এক অপ্রত্যাশিত ঘটনা। শান্তিনিকেতনের কাছে ছোট্ট গ্রাম শ্যামলপুর। সেই গ্রামের এক প্রান্তে প্রাচীন এক আমবাগান আর পুকুরের ধারে টালির ছাদ দেওয়া পুরনো বাড়ি, যেখানে বাস করতেন অমলবাবু। অমলবাবু অবসরপ্রাপ্ত শিক্ষক, তার স্ত্রী মারা গেছেন অনেক আগে। তার জীবন এখন বাগান করা, বই পড়া আর মাঝে মাঝে ছাত্রদের সাথে আড্ডা দিয়েই কাটে। তিনি যেমন নিরিবিলি থাকতে পছন্দ করেন, তেমনি তার হৃদয়ে রয়েছে এক গভীর আতিথেয়তা। তিনি বিশ্বাস করেন, অতিথি হল ঈশ্বরের প্রতিনিধি। সেই সন্ধ্যায় অমলবাবু নিজের বারান্দায় আরাম কেদারায় বসে খবরের কাগজ পড়ছিলেন। হঠাৎ গেটের বাইরে একটা মৃদু আওয়াজ। কে ওখানে? বলে তিনি কাগজ থেকে চোখ তুলে দেখলেন। অমলবাবু যা দেখলেন, তাতে তার চোখ কপালে ওঠার জোগাড়। গেটের বাইরে দাঁড়িয়ে এক যুবক। তার বয়স আন্দাজ 25 বা 26 হবে। শরীরের গড়ন মজবুত, কিন্তু তিনি সম্পূর্ণ বিবস্ত্র। তার চোখ মুখ দেখে মনে হল তিনি অত্যন্ত ক্লান্ত এবং ভয়ভীত। যুবকটির সারা শরীর কাদামাখা, হয়তো কোনো জলা জায়গা বা পাকের মধ্যে পড়ে গিয়েছিলেন। অমলবাবু প্রথমে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন। এমন দৃশ্য এই শান্ত গ্রামে কেউ কখনো দেখেনি। তিনি দু পা পিছিয়ে গেলেন, কিন্তু পরক্ষণেই তার শিক্ষকসুলভ ধীরতা ফিরে এলো। তিনি বুঝলেন, যুবকটি বিপদে আছে, তার সাহায্য দরকার। কে বাবা তুমি? কি হয়েছে তোমার? অমলবাবু শান্ত গলায় জিজ্ঞেস করলেন। যুবকটি কোনো কথা বলতে পারল না। সে কেবল ঠকঠক করে কাঁপছিল, তার দু চোখে ভয়। সে যেন নিজের নাম পরিচয় বলার মতো অবস্থাতেও নেই। সে শুধু হাত জোড় করে ইশারায় বাড়ির ভেতরে ঢোকার অনুমতি চাইল। অমলবাবু গেট খুলে দিলেন। এসো বাবা, ভেতরে এসো, ভয় পেও না। যুবকটি দ্রুত বারান্দার দিকে এগিয়ে এলো। তার গতিতে একটা অস্বাভাবিক অস্থিরতা ছিল। অমলবাবু প্রথমেই লোকলজ্জা বা কৌতূহলকে প্রশ্রয় দিলেন না। তিনি দ্রুত পদক্ষেপ নিলেন। তিনি যুবকটিকে নিজের পুরনো পোশাকের ঘরে নিয়ে গেলেন। দেখো বাবা, অমলবাবু বললেন, তুমি আগে স্নান করে পোশাক পরে নাও। পোশাকের আলমারিটা ওদিকে, তুমি তোমার মাপের কিছু একটা বেছে নাও। যুবকটি ইশারা করল যে সে স্নান করতে চায়, কিন্তু সে এতটাই দুর্বল ছিল যে তার পক্ষে একা একা কিছু করা সম্ভব হচ্ছিল না। অমলবাবু একটা তোয়ালে এনে তাকে দিলেন এবং নিজে বাথরুমের দরজা বন্ধ করে বাইরে অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর যুবকটি স্নান করে অমলবাবুর আলমারি থেকে একটি ধুতি ও একটি ফতুয়া পরে বেরিয়ে এলো। পোশাক তাকে পুরোপুরি মানিয়ে গেল। এবার যুবকটিকে বেশ শান্ত এবং পরিশ্রান্ত দেখাচ্ছিল। অমলবাবু তাকে নিজের বসার ঘরে নিয়ে এলেন এবং জল ও কিছু খাবার দিলেন।
লোকটা যেন কতদিন কিছু খায়নি। সে ক্ষুধার্তের মতো দ্রুত সব শেষ করল। খাওয়ার পর যুবকটি কিছুটা সুস্থ হল। অমলবাবু তার দিকে তাকালেন। এবার বলো বাবা, তুমি কে? তোমার এমন অবস্থা হলো কেন? তুমি বিবস্ত্র অবস্থায় এখানে এলে কেন? যুবকটি তখনও মুখ খুলতে পারল না। সে মেঝেতে মাথা নত করে রইল, তার চোখে তখনও আতঙ্কের ছাপ। কিছুক্ষণ নীরবতা থাকার পর সে ভাঙা গলায় কেবল একটি শব্দ উচ্চারণ করল, পালাচ্ছিলাম। কোথা থেকে পালাচ্ছিলে? অমলবাবুর কণ্ঠে ছিল সহানুভূতি। যুবকটি আরও চুপ হয়ে গেল। এরপর সে একটি কাগজে লিখতে চাইল। অমলবাবু দ্রুত তাকে একটি পেন আর খাতা এনে দিলেন। যুবকটি লিখতে শুরু করল। তার হাতের লেখা বেশ সুন্দর। সে লিখল, আমার নাম রুদ্র। আমি পাশের জেলার এক কলেজের ছাত্র ছিলাম। কিছুদিন আগে আমি এক স্থানীয় রাজনৈতিক নেতার বিরুদ্ধে কিছু দুর্নীতির প্রমাণ জোগাড় করি। আমি সেগুলো সংবাদমাধ্যমকে দিতে চেয়েছিলাম। অমলবাবু গভীর মনোযোগে শুনছিলেন। তারা জানতে পেরে আমাকে তুলে নিয়ে যায়। আমাকে একটি গোপন জায়গায় আটকে রাখা হয়েছিল। আজ সকালে সুযোগ পেয়ে আমি কোনোমতে পালিয়ে আসি। পালানোর সময় তারা আমাকে তাড়া করে। আমি একটা জঙ্গল আর খাল পেরিয়েছি। তারা আমার সব কেড়ে নেয়, পোশাকও ছিঁড়ে দেয়। ভয়ে আমি দিশেহারা হয়ে এখানে চলে এসেছি। আমি জানি না তারা আর কতদূর তাড়া করছে। অমলবাবু স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, এই যুবকটি কেবল এক অতিথি নয়, সে ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রামরত একজন বিপন্ন মানুষ। অমলবাবুর সামনে এখন এক কঠিন পরীক্ষা। একজন বিপন্ন মানুষকে আশ্রয় দেওয়া তার নীতি, কিন্তু এই আশ্রয় তাকেও বিপদে ফেলতে পারে। প্রভাবশালী রাজনৈতিক প্রতিপক্ষ রুদ্রকে খুঁজছে এবং তারা যদি জানতে পারে অমলবাবু তাকে লুকিয়ে রেখেছেন, তবে তার জীবনও ঝুঁকিতে পড়তে পারে। ভয় পেও না রুদ্র, অমলবাবু দৃঢ় গলায় বললেন, তুমি এখন আমার বাড়িতে আছো। আমি যতক্ষণ আছি, তোমার কোনো ভয় নেই। রুদ্র কৃতজ্ঞ চোখে অমলবাবুর দিকে তাকাল। তার বিবস্ত্র হয়ে আসার কারণ এবার স্পষ্ট হল, সে কেবল নিজের জীবন বাঁচাতে মরিয়া হয়ে পালাচ্ছিল। অমলবাবু রুদ্রকে রান্নাঘরের পেছনের ঘরে নিয়ে গেলেন, যেটা সাধারণত অব্যবহৃত থাকে। তুমি এখানে বিশ্রাম নাও। আমি কাউকে জানতে দেব না যে তুমি এখানে আছো। সেই রাতেই ঘটনা ঘটল। গভীর রাতে তাদের দরজায় জোরে করাঘাত হল। কে ওখানে? অমলবাবু কিছুটা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন। বাইরে থেকে কর্কশ কণ্ঠস্বর এলো, আমরা পুলিশ। এখানে কি কোনো সন্দেহজনক লোককে দেখেছেন? একজন আসামি পালিয়েছে, সে সম্ভবত নগ্ন অবস্থায় ছিল। তাকে দেখলেই আমাদের খবর দিন। অমলবাবু দরজা খুললেন। বাইরে দাঁড়িয়েছিল তিনজন বলিষ্ঠ লোক। তাদের পোশাক পুলিশ বা সাধারণ লোকের মতো নয়। তারা সম্ভবত নেতার লোক। না, এখানে তো কাউকে দেখিনি, অমলবাবু শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন। এ এক শান্ত গ্রাম। আমি একা মানুষ, এখানে বাইরের কেউ আসে না। লোকগুলো ঘরের ভেতরে নজর বুলানোর চেষ্টা করল।
ভালো করে দেখুন, একজন হুমকি দিয়ে বলল। তাকে লুকিয়ে রাখলে কিন্তু আপনারও বিপদ হবে। আমি শিক্ষক মানুষ, বাবা, অমলবাবু বললেন। মিথ্যে কথা বলার অভ্যাস আমার নেই। এখন রাত হয়েছে, আপনারা যান। আর যদি আপনাদের সত্যিই কিছু বলার থাকে, তবে সকালে আসুন। অমলবাবুর প্রবীণতা এবং কণ্ঠের আত্মবিশ্বাস লোকগুলোকে কিছুটা দ্বিধায় ফেলল। তারা কিছুক্ষণ ইতস্তত করে অবশেষে হতাশ হয়ে ফিরে গেল। পরের দিন সকালে অমলবাবু রুদ্রকে তার আসল পরিচয় এবং বিপদের গুরুত্ব সম্পর্কে জিজ্ঞেস করলেন। রুদ্র মাথা নেড়ে সবকিছু নিশ্চিত করল। সে যে প্রমাণগুলো জোগাড় করেছিল, সেগুলো একটি পেনড্রাইভে ছিল, যা সে কোনোমতে লুকিয়ে রাখতে পেরেছিল। অমলবাবু তখন এক অপ্রত্যাশিত সিদ্ধান্ত নিলেন। তিনি রুদ্রকে তার এক পুরনো ছাত্রের কাছে পাঠালেন, যে এখন স্থানীয় এক নামকরা সংবাদপত্রের সম্পাদক। আমি তোমাকে লুকিয়ে রাখলে কেবল তুমিই বাঁচবে, কিন্তু সত্যের জয় হবে না, অমলবাবু বললেন। তুমি সাহস করে যাও, নিজের প্রমাণপত্র পেশ করো। আমি তোমার পেছনে আছি। অমলবাবু নিজে রুদ্রকে সাইকেলে চাপিয়ে পাশের শহরের বাসস্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিলেন। যাওয়ার পথে রুদ্র অমলবাবুকে প্রণাম করে বলল, আমার বিবস্ত্র দশায় আপনি আমাকে শুধু পোশাক দেননি, আপনি আমাকে নতুন জীবন আর সাহস দিয়েছেন। আপনার এই আতিথেয়তা আমি কোনোদিন ভুলব না। কয়েকদিন পর রুদ্রের জোগাড় করা সব তথ্য সংবাদপত্রে প্রকাশিত হল। চারিদিকে হইচই পড়ে গেল। রাজনৈতিক নেতার মুখোশ খুলে গেল এবং দ্রুতই তাকে গ্রেফতার করা হল। শ্যামলপুর গ্রামের টালির ছাদের সেই শান্ত বাড়িতে অমলবাবু আবার বারান্দায় বসে খবরের কাগজ পড়ছিলেন। আজকের কাগজে রুদ্রের বীরত্বের গল্প আর সত্যের জয়ের খবর। অমলবাবুর মুখে এক তৃপ্তির হাসি। তিনি বুঝতে পারলেন, একজন অতিথিকে আশ্রয় দিতে গিয়ে তিনি কেবল নিজের কর্তব্য করেননি, তিনি ন্যায় ও মানবতার পাশে দাঁড়িয়েছিলেন। বিবস্ত্র হয়ে আসা সেই যুবকটি ছিল বিপন্ন সত্যের প্রতীক, আর অমলবাবুর আতিথেয়তা সেই সত্যকে রক্ষা করার দৃঢ় বাঁধন। অমলবাবু অনুভব করলেন, জীবন আর আতিথেয়তার মূল্য তখনই সার্থক হয়, যখন তা মানবিকতা ও সাহসের প্রকাশ ঘটায়। এরপর থেকে সেই গ্রামের মানুষের কাছে অমলবাবু কেবল একজন শিক্ষক নন, তিনি হয়ে উঠলেন সাহসিকতা ও নিখাদ ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত।